চলো বাচ্চারা, আজকে আমরা শিখব বিভিন্ন রং। লাল, সবুজ, হলুদ, নীল, কমলা, বিভিন্ন রঙের রং দিয়ে আমরা গাড়িগুলোকে আজকে রং করব। এই যে প্রথমে গাড়ি একটা নিয়ে নিচ্ছি, এটাকে লাল রঙে ডুবাবো। এই যে আমি গাড়িটা ডুবিয়ে দিলাম, উঠাবো, ডুবাবো, উঠাবো, ডুবাবো, উঠাবো।
Red,
এই যে গাড়ি হয়ে গেছে লাল। এখন আমি গাড়িটা নিয়ে নেব। এখন আরেকটা গাড়ি নিয়ে আসবো। এই যে এখন এটা নিয়ে যাব। আমি আরেকটা গাড়ি নিয়ে এসেছি। এই যে আমি হলুদ গাড়ি দিয়ে একটা গাড়ি নিয়ে এসেছি, এটাকে এখন হলুদ রং করব। এই যে নামিয়ে দিচ্ছি হলুদ রঙের মধ্যে। এই যে হলুদ রং, এই হলুদ রঙের পুকুরে আমি এটাকে ডুবিয়ে নিচ্ছি, ডুবিয়ে নিচ্ছি, ডুবিয়ে নিচ্ছি, হলুদ হয়ে গেছে।
yellow,
এই যে গাড়ি আমি রেখে দিলাম। হলুদ গাড়িটা এখন নিয়ে নেব, এটা নিয়ে রেখে আসবো। আবার আরেকটা গাড়ি নিয়ে আসবো, এই যে গ্রিন, সবুজ। আমি এখন এই গাড়িটাকে সবুজ রং করব। এই গাড়িটাকে পুকুরে নামাবো। এই যে পুকুরে নামিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে সবুজ রং করে নেব। ডুবিয়ে নিলাম, আবার ডুবাবো, আবার ডুবাবো, আবার ডুবাবো। এই যে সবুজ, সবুজ রঙের গাড়ি হয়ে গেল।
green,
আমি এটাকেও রেখে আসব। আমি এই গাড়িটাকেও রেখে আসবো। এখন রেখে আসছি, আবার আসবো। এই যে নীল রঙের গাড়ি দিয়ে নিয়ে আসছি, এই গাড়িটাকে নীল রং করব। আমরা এখন এটাকে উঠাবো, উঠাইয়া পুকুরের মধ্যে, এই যে নীল রঙের পুকুর, যেটাতে নীল রং রাখা আছে, ডুবিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম, আবার ডুবাবো। নীল, নীল colour হয়ে গেছে আমাদের, নীল রঙের গাড়ি হয়ে গেছে।
blue,
এখন এই গাড়িটাকেও নিয়ে যাব। এই গাড়িটাকেও নিয়ে এসে আমি আরেকটা গাড়ি নিয়ে আসব। ঠিক আছে, চলে গেলাম, আবার চলে আসলাম কমলা কালারের গাড়িতে করে। এখন আমি এই গাড়িটাকে কমলা colour করব। পুকুরে ডুবিয়ে দিলাম। এই যে এখন নামাচ্ছি, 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 ডুবে গেল পুকুরে। উঠাবো, ডুবাবো, উঠাবো, ডুবাবো। এখন দেখবো কমলা colour হয়ে গেছে।
orange.
এই হলো আমাদের রং। বাচ্চারা পরবর্তী।